বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমনই একটা ফেস প্যাক শেয়ার করতে যাচ্ছি, যেটা যদি তোমরা পরপর 2 দিন করতে পারো, সপ্তাহে যদি তোমরা এটাকে 2 দিন করে অ্যাপ্লাই করতে পারো, তাহলে তোমাদের ত্বক হবে দুধের মতো সাদা এবং ধবধবে। তোমাদের স্কিন থেকে বয়সের ছাপ দূর করে দেবে বন্ধুরা, তোমাদের বয়স কমে যাবে 10 গুণ। তোমরা যদি এটাকে 2 দিন অ্যাপ্লাই করতে পারো বন্ধুরা, দেখবে তোমাদের বয়স যদি হয়ে থাকে 35, তাহলে তোমাদেরকে দেখাবে 25-এর মতো। তোমাদের বয়স কিন্তু 10 বছর কমে যাচ্ছে বন্ধুরা আজকের এই ফেস প্যাকটি। তো আজকের ফেস প্যাকটি তৈরি হচ্ছে খুবই খুবই ঘরোয়া উপকরণ দিয়ে বন্ধুরা, যেটা কিনা আমাদের সকলের হাতের কাছে থাকে, এরকম কিছু উপকরণ দিয়ে তৈরি হচ্ছে আজকের এই ফেস প্যাকটি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ফেস প্যাকটি। প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে চাল গুঁড়ো। চাল গুঁড়োটা তো আমরা সবাই জানি, চাল গুঁড়ো আমাদের স্কিনে কতটা উপকারী, কতটা ভালো কাজ করে বন্ধুরা চাল গুঁড়ো। এই যে বন্ধুরা, এখানে শুকনো চাল গুঁড়োটাই নেবে। এই যে শুকনো চাল গুঁড়োটা নিয়ে নেবে এক চামচ, এক চামচ শুকনো চাল গুঁড়ো নেবে, যেটা তোমরা চালটাকে প্রথমে ধুয়ে রোদে শুকিয়ে তারপর ব্লেন্ডার করে নিতে পারো। তারপর আমাদের যেটা লাগছে বন্ধুরা সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ খুবই সহজ একটা ইয়ে, সেটা হচ্ছে বেসন। বেসন কিন্তু আমাদের ত্বক থেকে নোংরা ময়লা দূর করে, আমাদের ত্বক থেকে যত তোমাদের দাগ আছে সেগুলোকেও হালকা করে এই বেসন। আর চাল গুঁড়ো বন্ধুরা আমাদের ত্বকের ভিতর থেকে ভিতরে গিয়ে আমাদের ত্বককে ব্রাইটেনিং করে, হাইটেনিং করে এবং আমাদের ত্বককে রিপেয়ার করতে কিন্তু সাহায্য করে বন্ধুরা চাল গুঁড়ো। তারপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে বন্ধুরা খুবই সহজ একটা ইয়ে, যেটা কিনা আমরা জানি, সবাই জানি রূপচর্চার কাজে খুবই ভালো কাজ করে, সেটা হচ্ছে বন্ধুরা কাঁচা দুধ। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ফুল ক্রিম কাঁচা দুধটা নেবে। এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি কাঁচা দুধ। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে তাহলে তারপর নেবে বন্ধুরা। এই যে দেখো আমি এখানে 1 চামচ নিয়ে নিয়েছি, আমাদের যতটুকু প্রয়োজন এটাকে ক্রিমি ভাব করতে ততটুকুই নিয়ে নেব। তারপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে বন্ধুরা লেবু। এখানে এক ফালি, ছোট্ট এক ফালি লেবু নিয়ে নিয়েছি। তার আগে দুধের ব্যাপারটা বলে রাখি, সেটা হচ্ছে দুধ আমাদের স্কিনকে এক্সট্রা ময়শ্চারাইজার যোগাতে সাহায্য করে এবং আমাদের স্কিনের কালচে ভাব দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে, আমাদের স্কিন থেকে মেস্তা, দাগ, ওপেন পোর্সের সমস্যা বন্ধুরা সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। আর লেবু একটা ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে। লেবুতে থাকা ভিটামিন সি বন্ধুরা আমাদের স্কিনের জন্য অনেক ভালো, আমাদের স্কিনের জন্য যেমন অনেক ভালো তেমনই বন্ধুরা আমাদের শরীরের জন্য কিন্তু ভিটামিন সি অনেকটা উপকারী। এখানে তোমাদের যদি লেবুর রস স্যুট না করে তাহলে তোমরা এখানে শসার রস কিংবা আলুর রস নিয়ে নিতে পারো। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এখানে অল্প একটু লেবুর রস নিয়ে নিলাম। লেবুর রস আর তোমাদের হচ্ছে এই যে বন্ধুরা, এগুলোকে একসাথে মিক্স করে নেবে তিনটা উপকরণকে। চারটা উপকরণ এখানে রয়েছে দুধ আর চাল গুঁড়ো, বেসন এবং লেবুর রস। এটাকে মিক্স করে নেবে। তারপর আমাদের বন্ধুরা যেটা লাগছে সেটা হচ্ছে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ নারকোল তেল। নারকোল তেল কিন্তু আমাদের স্কিন থেকে নোংরা দূর করে এবং আমাদের স্কিনকে এক্সট্রা হাইডেনিং করতে সাহায্য করে কিন্তু বন্ধুরা নারকোল তেল। নারকোল তেলে থাকা উপকরণ যেগুলো কিনা আমাদের স্কিনের জন্য অত্যাধিক ভালো বন্ধুরা, আমরা যদি প্রতিদিন হাতের তালুতে নিয়ে আমাদের স্কিনে একটু নারকোল তেল তোমাদের রাব করতে পারি কিংবা আমাদের স্কিনে একটু ম্যাসেজ করতে পারি, তাহলে বন্ধুরা আমাদের স্কিন কিন্তু অনেকটা নোংরা ভাব দূর করে আমাদের স্কিন কিন্তু অনেক ব্রাইট করতে সাহায্য করে বন্ধুরা নারকোল তেল। নারকোল তেল এখানে নিয়ে নিব হচ্ছে আমরা, এই যে বন্ধুরা এখানে নারকোল তেল নিয়ে নিব হাফ চামচ। এই যে দেখতেই পাচ্ছি বন্ধুরা, আমি এখানে হাফ চামচ নারকোল তেল নিয়ে নিলাম। নারকোল তেলটাকেও এগুলোর সাথে, এই সবগুলো উপকরণের সাথে মিক্স করে নেব। তারপর আমাদের এটা অনেকটা ড্রাই হয়ে গেছে বন্ধুরা, এটাকে একটা ক্রিমি ভাব নিয়ে আসতে তারপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই যে প্রথমেই বলেছিলাম আমাদের যতটুকু প্রয়োজন এটাকে ক্রিমি ভাব করতে অতটুকু দুধই এখানে অ্যাপ্লাই করতে হবে বন্ধুরা। অল্প অল্প করে অ্যাপ্লাই করবে, একবার সবটা দুধ তোমরা অ্যাপ্লাই করতে যাবে না, তাহলে কিন্তু এটা তোমাদের ক্রিমি ভাবটা নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু দুবার দুধ দিয়েছি, দুবার দুধ দেওয়ার কারণে এই যে বন্ধুরা আমাদের এটা কিন্তু অনেকটা সফট ক্রিমি ভাব চলে এসেছে। এখন এটাকে আমাদের যেটা করতে হবে, এটা করার আগে আমাদের স্কিনটাকে আগে ক্লিন করে নিতে হবে। ক্লিন করবো আমরা কি করে? ক্লিন করার জন্যে আমাদের প্রয়োজন হবে যেটা, সেটা একটু আগেই এখানে অ্যাপ্লাই করেছি বন্ধুরা, এই সবগুলো উপকরণের সাথে দিয়ে দিয়েছিলাম। এখন এটাকে আমরা আমাদের ফেসটাকে এটা দিয়েই আমাদের ফেসটাকে ক্লিন করে নেব। সেটা হচ্ছে বন্ধুরা এই যে নারকোল তেল। নারকোল তেলটা দিয়েই আমাদের ফেসটাকে ক্লিন করে নেব। এই যে বন্ধুরা নারকোল তেল নিয়ে নিলাম, নিয়ে নিলাম একটা ছোট্ট একটা কৌটোর মুখসা কিংবা ঢাকনা। এই যে এখানে হাফ চামচ নারকোল তেল নিয়ে নিলাম, হাফ চামচের চেয়েও একটু কম। তারপর যেটা নিব বন্ধুরা, এটা হচ্ছে রোজ ওয়াটার। রোজ ওয়াটারও কিন্তু আমাদের স্কিনকে তোমরা নোংরা দূর করতে সাহায্য করে, স্কিনকে টান টান করতে সাহায্য করে কিন্তু রোজ ওয়াটার এবং নারকোল তেল। এখানে নিয়ে নিব, যতটা নিয়ে নিয়েছি আমরা বন্ধুরা নারকোল তেল, ঠিক ততটাই নিয়ে নিব রোজ ওয়াটার।
এই যে বন্ধুরা, এখন রোজ ওয়াটার এবং নারকেল তেলটাকে একসাথে এভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর বন্ধুরা একটা তুলো নিব, তুলোর সাহায্যে এটাকে ভালোভাবে মিক্স করে নেব এভাবে। নারকেল তেল এবং রোজ ওয়াটারটা সম্পূর্ণ তুলোর মধ্যে কিন্তু বন্ধুরা চলে এসেছে, যে দেখতেই পাচ্ছ সম্পূর্ণটা তুলোর মধ্যে তুলে তারপর আমাদের পরিষ্কার স্কিনে এটাকে এভাবে 1 মিনিট ধরে ম্যাসাজ করব, নাকের কাছে, চোখের নিচে এবং বন্ধুরা ঠোঁটের উপরে যেখানে আমাদের কালচে হয়ে থাকে আমাদের থুতনিতে এবং কানের কাছে বন্ধুরা যেখানে কালচে ভাব হয়ে থাকে, যেখানে দাগ হয়ে থাকে বন্ধুরা, সেই সব জায়গাগুলোতে এটাকে 1 মিনিট ধরে ম্যাসাজ করব। 1 মিনিট ধরে ম্যাসাজ করার পর বন্ধুরা এটাকে এভাবেই রেখে দেব। এভাবেই কিন্তু আমরা পরবর্তী স্টেপটা, মানে আমরা যেটা বানিয়ে রেখেছি ওইটাকে অ্যাপ্লাই করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা তুলোর মধ্যে কিন্তু অনেকটা ময়লা চলে এসেছে, আমাদের স্কিন থেকে অনেকটা ময়লা কিন্তু বন্ধুরা এটা কাটিয়ে তুলেছে। হ্যাঁ, তারপর আমরা যেটা করবো এটা হচ্ছে এই যে আমাদের ক্রিমটা বানিয়ে রেখেছিলাম, আমাদের যে ফেস প্যাকটা বানিয়ে রেখেছিলাম, এটাকে এখন আমাদের ফেসে অ্যাপ্লাই করব। এই যে বন্ধুরা, এখন এটাকে আমাদের ফেসে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা এটাকে এভাবে নিয়ে রাব রাব করে আমাদের ফেসে কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা এটাকে এভাবে 2 মিনিট ধরে পুরো ফেসে বন্ধুরা, যেখানে তোমাদের দাগ রয়েছে, অত্যাধিক দাগ হয়ে গেছে বন্ধুরা, কালচে হয়ে গেছে, রোদে পড়ে গেছে বন্ধুরা, এই গরমে যদি এটাকে সপ্তাহে 2 দিন করে ইউজ করতে পারো তাহলে তোমাদের স্কিন কিন্তু অনেকটা ব্রাইট হবে এবং তোমাদের স্কিন থেকে বয়সের ছাপ কমিয়ে দিবে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এটাকে পুরোটা স্কিনে লাগিয়ে নিয়েছি, তোমরা এইভাবে তোমাদের স্কিনে লাগিয়ে নেবে। তারপর যেটা করবে, এটাকে 20 থেকে 25 মিনিট রেখে দেবে শুকানোর জন্য। শুকিয়ে যাওয়ার পর একটা ভিজে টাওয়াল কিংবা রুমাল দিয়ে বন্ধুরা এটাকে ক্লিন করে নিতে পারো। তারপরেই দেখতে পাবে তোমাদের স্কিনকে কতটা ব্রাইট করছে, কতটা বয়স কমে গেছে তোমাদের, এটা বুঝতে পারবে। তো আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।